আট পার্সেন্ট সুদের হারে দু বছরের সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য। তাহলে দেখো একটা সিম্পল ইন্টারেস্ট আর একটা কম্পাউন্ড ইন্টারেস্ট। সিম্পল ইন্টারেস্টে ইকুয়াল হারে সুদ বাড়ে। যদি প্রথম বছরে দশ টাকা সুদ হয়, দ্বিতীয় বছরে দশ টাকা, তৃতীয় বছর দশ টাকা, চতুর্থ বছরে দশ টাকা, পঞ্চম বছরে দশ টাকা, তাহলে দু বছরে আট পার্সেন্ট হারে আট আট মিলে ষোলো পার্সেন্ট সুদ হবে, হ্যাঁ না? দু বছর। কম্পাউন্ড ইন্টারেস্ট সেম হবে, প্রথম বছরে যে টাকাটা সুদ হয় পরের বছর আসলের সাথে ওটাই যোগ হয়ে যাবে, হ্যাঁ না, হয়ে ওটাই আসল তৈরি করে দেবে। তাহলে কম্পাউন্ড ইন্টারেস্ট আলটিমেটলি দু বছর কত সুদ হয়েছে? সুদ হয়েছে এই যে আট পার্সেন্ট, আট দুগুণ ষোলো, যেই ষোলো হয়েছে আট আটটা কত হয় চৌষট্টি, ষোলো পয়েন্ট চৌষট্টি পার্সেন্ট। এই গুণ, তাহলে দেখো সরল সুদ ষোলো পার্সেন্ট, চক্রবৃদ্ধি সুদ ষোলো পয়েন্ট চৌষট্টি। বলেছে দুজনের পার্থক্য, পার্থক্য মানে কি বিয়োগফল। তো এই দুটো সুদের পার্থক্য কত? জিরো পয়েন্ট চৌষট্টি পার্সেন্ট। আমি এই বলতে পারি জিরো পয়েন্ট চৌষট্টি পার্সেন্ট এর মান পঁচিশ পয়েন্ট ছয়, এক পার্সেন্ট সমান কত? পঁচিশ পয়েন্ট ছয়, জিরো পয়েন্ট চৌষট্টি। পয়েন্ট ঠিক করো, চার চার ষোলো, চার দিয়ে যাচ্ছে চল্লিশ, এক পার্সেন্ট মান চল্লিশ। এই যে এক পার্সেন্ট মান চল্লিশ পেয়েছি, এখন বলেছে সরল সুদ। সরল সুদ কত? ষোলো। ষোলো যদি হয় ষোলো ইন্টু চল্লিশ সমান ছশো চল্লিশ টাকা। এই প্রশ্নের অপশান মিস্টেক হয়েছে, তার কারণ সরল সুদ কত চেয়েছে, তাহলে ছশো চল্লিশ টাকা। যদি বলতো আসল কত, তখন আসল হয়ে।